তো যখনই আমরা বড় ধরনের কোনো অ্যামাউন্ট বা বেশি বেশি টাকা ব্যাংক থেকে তুলতে যাই, তো তখনই কিন্তু আমাদের দিমাগের মধ্যে চেকের কথা মাথায় আসে। তো চেক হচ্ছে ব্যাংকে এমন একটা ফ্যাসিলিটি যে চেকের মাধ্যমে আপনি চাইলে যত ইচ্ছা বড় অ্যামাউন্ট তুলতে পারবেন, চাই 15 লাখ, 10 লাখ, 12 লাখ। হ্যাঁ বন্ধু, কিছু কিছু ব্যাংকের লিমিট আছে 15 লাখ থেকে 20 লাখ টাকা, আরও কিছু কিছু ব্যাংকের লিমিট কোনো কিছু থাকে না। আপনার কাছে চেক থাকলেই কিন্তু আপনি যত ইচ্ছা টাকা তুলতে পারবেন। তো এই চেক থেকে টাকা তোলার তিন ধরনের পদ্ধতি। নাম্বার 1 পদ্ধতি হচ্ছে আপনার যদি নিজের ব্যাংকে নিজেরই চেক থাকে, সেই ব্যাংক থেকে কিন্তু আপনি নিজের চেক থেকে নিজেই টাকা তুলতে পারবেন। এবং 2 নম্বর পদ্ধতি হচ্ছে ধরুন কেউ আপনাকে চেক দিল, সেই চেকটিকে আপনি ব্যাংকে জমা করেও টাকা তুলতে পারবেন। এবং 3 নম্বর পদ্ধতি হচ্ছে যেমন মনে করুন আপনাকে কেউ চেক দিয়েছে কোনো ফান্ড থেকে বা কোনো স্কুল পারপাস বা কোনো কলেজ পারপাস থেকে, সেই চেকটিকে আপনি চাইছেন আপনার অ্যাকাউন্টের মধ্যে ডিপোজিট করতে, আপনার অ্যাকাউন্টের মধ্যে সেই চেকটিকে ডিপোজিট করার পরে কিন্তু আপনি সেই টাকাকে পরবর্তী ক্ষেত্রে তুলতে পারবেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো যেমন মনে করুন আপনার ব্যাংকের একটি আপনার নিজস্ব চেক আছে, সেই চেকটিতে আপনি চাইছেন 10,000 টাকা কি 15,000 টাকা তুলতে, সেই নিজের চেকটিকে আপনি ব্যাংকে যেয়ে কীভাবে আপনি টাকা তুলবেন তা সম্পূর্ণ কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে খোলাখুলি ডিটেলস দেখানো হয়েছে। তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো যে নিজের চেক থেকে কীভাবে টাকা তুলবেন, চেকটি কীভাবে ফিল আপ করতে হবে, সেই চেকটাকে ফিল আপ করার পরে আপনি কোথায় জমা করবেন, বা আপনার হাতের মধ্যে টাকা আসবে, সমস্ত প্রসেসটি কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। তো আমি নিজে আজকে SBI ব্রাঞ্চে গিয়েছিলাম, SBI ব্রাঞ্চে যাওয়ার পরে আমি cheque fillup করে জমা দিয়েছিলাম এবং তিনারা আমার হাতের মধ্যে কিন্তু টাকা দিল কাউন্টার থেকে। তো আপনি যদি এই প্রসেসটি করতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। সমস্ত ব্যক্তিরা আজকের এই ভিডিওটি আমার দেখছেন, তা তাদের মধ্যে অনেকে আছে যারা চেকের মাধ্যমে টাকা লেনদেন করেন, আর অনেকে আছে যারা চেকের মাধ্যমে আজ পর্যন্ত এক টাকাও তুলেনি। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি, যারা চেক দিয়ে কোনোদিন টাকা লেনদেন করেনি তাদের জন্য আজকের ভিডিওটি। চলুন আর দেরি না করে আজকের পর্বটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আপনাদের দেখছেন Techno Rijabul YouTube channel এবং আমি আপনাদের সাথে আছি Syed Rijabul. তো চলুন স্টার্ট করা যাক।
হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমার হাতের মধ্যে একটা ব্ল্যাঙ্ক চেক আছে। তো এটি আমি কিছুক্ষণ আগে কিন্তু চেক বই থেকে আমি বের করেছি। তো আপনার কাছে কিন্তু একটি ব্যাংকের চেক বই থাকা লাগবে, চাই সেটা SBI ব্যাংকে হোক বা যে কোনো অ্যাক্সিস ব্যাংক বা HDFC bank বা যে কোনো ব্যাংক হোক না কেন, প্রসেস কিন্তু কম বেশি প্রায় একই ধরনের সমস্ত ব্যাংকেরই। তো আমি এখন যে চেকটিকে নিয়ে এসেছি এটি হচ্ছে আমার নিজের SBI ব্রাঞ্চের একটি চেক, মানে আমি যে ব্যাংকের অ্যাকাউন্ট খুলেছি সেই ব্যাংক থেকে পেয়েছি এই চেক বইটি। তো চেকের মধ্যে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে পে লেখা আছে, রুপিস, এবং ওপরের দিকে দেখতে পাচ্ছেন কলম দেওয়া আছে অনেকগুলি, ওখানে ডেট লিখতে হবে। তো সর্বপ্রথম কি করব, চেকটিকে আমরা ফিল আপ করার প্রসেসটি দেখে নেব। প্রথম ঘরটির মধ্যে দেখতে পাচ্ছি পে লেখা আছে। যদি আপনি নিজের টাকা নিজে তুলতে চান তাহলে এখানে লিখতে হবে সেলফ, SELF, self. তো আমি ইতিমধ্যে এখানে লিখে নেব সেলফ, SELF। তো সেলফ লেখার পর যে বাকি জায়গাটা আছে এটাকে এভাবে ক্রস চিহ্ন দিয়ে কেটে দেবেন যাতে মিসইউজ না কেউ করতে পারে। তারপরে এখানে রুপিস লেখা আছে, রুপিসের ঘরের মধ্যে আপনাকে অ্যামাউন্ট লিখতে হবে এবং এখানে ডেটের ঘরের মধ্যে ডেট লিখতে হবে। তো আজকে যে ডেটটি আছে আমি ডেটটিকে সরাসরি এখানে বস করিয়ে নেব। তো আজকে যে ডেটটি আছে আমি এখানে মেনশন করে দিচ্ছি, আজকে ডেট হচ্ছে 14/12/2023।
তো 14/12/2023 আপনাকে এভাবে লিখতে হবে, কোনো স্পেস দেওয়া চলবে না, টানা আপনাকে DDMMYY ফরম্যাটের মধ্যে লিখে দিতে হবে। তো তারপরে এখানে যে অপশানগুলি আছে সে সমস্ত অপশানগুলিকে আপনাকে ফিল আপ করতে হবে। যেমন এখানে রুপিস দিয়ে আছে, রুপিসের মধ্যে কিন্তু আপনাকে কথাই লিখতে হবে অ্যামাউন্টটি। তো আমি মূলত 9000 টাকা তুলবো, তার জন্য এখানে লিখে দেবো 9000 অনলি। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি, এই রুপিস যে ঘরটি আছে এই ঘরটির মধ্যে আপনাকে লিখতে হবে 9000 রুপিস অনলি। আপনি যত টাকা তুলতে চান সেই টাকাটি মেনশন করবেন, এমনটা নয় যে আমি যে অ্যামাউন্টটি লিখছি আপনাকে সেটাই লিখতে হবে। আপনি যদি 10,000 টাকা কি 15,000 টাকা তুলতে চান তো আপনি সেটা লিখতে পারেন। আর তার ফাঁকে একটা কথা বলে রাখি, আপনি চাইলে এটা বেঙ্গলিতে বা হিন্দিতে বা যে কোনো আপনি লোকাল ল্যাঙ্গুয়েজের মধ্যে কিন্তু ফিল আপ করতে পারবেন। তো অ্যামাউন্টটি লেখার পর বাকি অংশগুলি এভাবে ক্রস চিহ্নতে কেটে দেবেন যাতে মিসইউজ না হয়ে যায়। তারপরে এখানে রুপিসের ঘরের মধ্যে আপনাকে লিখতে হবে অ্যামাউন্টটি, যেমন আমি 9000 টাকা তুলব, তো 9000 টাকা কিন্তু এখানে সংখ্যায় এবং কথায় লিখে দিলাম, তো বাকি অংশটা কেটে দিলাম। তারপরে এই চেকটিকে আমি ব্যাংকে নিয়ে যাব। তো আপনি চাইলে আপনার নিয়ারেস্ট যে কোনো ব্রাঞ্চে যেতে পারেন, SBI branch বা আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট থাকবে। তো সরাসরি ইতিমধ্যে কিন্তু আমি একটা SBI nearest ব্রাঞ্চের মধ্যে চলে এলাম। তো ব্রাঞ্চের মধ্যে আসার পরে এখানে আপনাকে একটি জিনিস করতে হবে, সিগনেচার। চেকের মধ্যে দেখবেন দুটি অংশ থাকবে, পিছনে পাতা এবং ফ্রন্ট পেজ, সিগনেচার করতে হবে। তারপরে আমি এখানে একটা ভাইয়ের কাছে পেন চেয়ে নেবো, যেহেতু আমি পেন আনতে ভুলে গেছি, তো ভাইয়ের কাছে পেনটা আবার নিয়ে নেবো। পেনটা নেবার পরে কিন্তু আমি এখানের মধ্যে রেখে চেকটির মধ্যে আমি আমার সিগনেচারটি করে নেবো। প্রথম পেজে করে নেবো এবং দ্বিতীয় পেজে করে নেবো। সিগনেচার জায়গাটা ভালো করে লক্ষ্য করবেন, এই দুটি জায়গার মধ্যে আপনাকে সিগনেচার করে কিন্তু সরাসরি কাউন্টারের কাছে যেতে হবে।
তো কাউন্টার ডেস্কের মধ্যে আসার পরে আপনি যখনই চেকটা আপনি যখন অফিসারকে বা আপনাদের যে স্যার থাকবে সেই অফিসারকে আপনি দেবেন, তখন সে চেকটা রিসিভ করবে। চেকটাকে রিসিভ করার পরে সে চেকটাকে চেক করবে এবং ভেরিফাই করে দেখবে যে এই চেকটা অরিজিনাল চেক কিনা বা এটা আপনার চেক কিনা। তো চেককে ভেরিফাই করে নেওয়ার পরে ওনারা দেখবে যে আপনার যে সিগনেচার করেছেন, যে অ্যাকাউন্টটি খোলার সময় যে সিগনেচারটা করেছিলেন সে একই সিগনেচার আপনি চেক বইয়ের মধ্যে করেছেন কিনা সেটি করে ম্যাচিং করবে। তো যদি তাতে কম্পিউটার স্ক্রিনের সাথে এবং আপনার বর্তমান সিগনেচারটি ম্যাচিং করে যায়, তারপরে কিন্তু আপনাকে টাকা তারা কাউন্টিং করে আপনি যত টাকা তুলতে চেয়েছেন চেক থেকে সেই টাকা যদি আপনার অ্যাকাউন্টের মধ্যে থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে সে আপনার হাতে দিয়ে দেবে। তো এইভাবে খুব সহজে খুব সিম্পল স্টেপের মাধ্যমে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে নিজের চেক থেকে টাকা তোলার প্রসেসটা কমপ্লিট করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা দেখে আপনারা কিছু শিখতে পেরেছেন। আর এই ভিডিওটি যদি আপনাদের একটু হেল্পফুল মনে হয়, একটু যদি উপকার এসে থাকে, অবশ্যই ভিডিওটি লাইক দিবেন। আর আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে সমস্ত নতুন নতুন ভিডিও আসার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।